লক্ষীর ভান্ডার সংক্রান্ত একটা দারুণ সুখবর রয়েছে, যারা এখনও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওনি, কবে টাকা পাবে আর কত টাকা করে পাবে আজকে কিন্তু সেটা নিয়েই কিন্তু আলোচনা রয়েছে। তো আজকে এটা দারুণ সুখবর রয়েছে। এখানে দেখুন, সর্বপ্রথম আমি আপনাকে যে নোটিশটা রয়েছে সেটা পুরো দেখাবো আপনাকে। দেখুন, লেখা রয়েছে Lakshmir Bhandar May month payment release news, মানে মে মাসে যে পেমেন্ট হবে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা সেটা তার নিউজে দেওয়া আছে। এবারে নিউজটি কী দেওয়া রয়েছে দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যে বড় বড় খবর সকলের জন্য। মে মাসের টাকা সকলের জন্য বরাদ্দ হলো। সকলের টাকা কবে পাবেন এবং কারা কত টাকা পাবে মে মাসে রয়েছে বড় খবর। তো অ্যাকচুয়ালি আপনারা যে টাকা পাবেন, কে কত টাকা পাবেন, তো তার উপরেই কিন্তু এখানে দিয়েছে, আর কবে পাবেন সেটাও দিয়ে দিয়েছে। দেওয়া রয়েছে কি, লক্ষ্মী ভাণ্ডারে মে মাসে 1000 ও 1200 টাকা করে দেওয়া হবে। তাহলে প্রত্যেক মহিলাদেরকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হবে। কে কত পাবেন কিন্তু নিচে পুরো দেওয়া রয়েছে। দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকেই এই টাকা দেওয়া হচ্ছে। তো আগের মাস থেকেই কিন্তু দেওয়া হচ্ছে, এখন মে মাস থেকেই কিন্তু আবার যারা পাননি তারা পেয়ে যাবেন। কোন মহিলাদের অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে এই নিয়ে কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। সরকারি সূত্রের খবর অনুযায়ী ব্যাংকের টাকা মে মাসের আগে জমা পড়তে চলেছে। তাহলে কারা কত টাকা করে পাবেন তার মধ্যে সেটা কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়েছে। আর ব্যাংকে টাকা জমা পড়ে গেছে বা জমা পড়তে যাবে এরকম একটা সিচুয়েশান রয়েছে। যারা পেয়ে এসেছেন এই সমস্ত মহিলাদের টাকা নিয়মিত তো এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছেন যে সেই মহিলারা এই মে মাসে এসসি এসটি মহিলারা 1200 টাকা করে এবং ওবিসি সহ অন্যান্য সাধারণ বর্গের যারা রয়েছেন তারা 1000 টাকা করে অর্থাৎ সহায়তা পাবেন। যেসব মহিলারা আগে টাকা পেয়ে এসছেন তার মধ্যে এসসি এসটি যারা রয়েছেন তারা পাবেন 1200 টাকা করে, আর তার মধ্যে জেনারেল সহ আদার্স যে ক্যাটাগরিগুলো রয়েছে তার মধ্যে তারা পাবেন 1000 টাকা করে। তবে এই মে মাসে প্রচুর মহিলাদের ব্যাংকে টাকা জমা পড়বে না বলে জানা যাচ্ছে। কারণ অনেকে যারা টাকা পাননি, আপনারা কিন্তু কমপ্লেন করছেন টাকা পাননি, কেন পাননি, তার জন্য আপনাদের অ্যাকাউন্টে হয়তো টাকা জমা নাও পড়তে পারে। রাজ্যে প্রায় সমস্ত জেলাতেই বহু মহিলারা টাকা পাচ্ছেন না। জানা যাচ্ছে সমস্ত কিছু ঠিকঠাক করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। এই মে মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এপ্রিল মাস থেকেই। সুতরাং সরকারি এই উদ্যোগে মে মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে বলে মনে করা হচ্ছে এবং মহিলারা টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। অর্থাৎ এই মাসে আজকে হচ্ছে মে মাসের 1 তারিখ, আজ থেকেই কিন্তু আজ থেকে 3-4 দিনের মধ্যে কিন্তু টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি, আপনাদের যদি কোনো কাগজপত্রে যদি কোনো ভুল থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থাকে, সেটাকে আপনারা আগে ঠিক করে নিন। যতক্ষণ না সেটা ঠিক করছেন ততক্ষণ কিন্তু ঢুকবে না, সেটা ঠিক হয়ে যাওয়ার পরে আবার ঢুকে যাবে। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, যারা এপ্রিল মাসের টাকা পাননি তারাও কিন্তু 1000 টাকা করে একসাথে পেয়ে যাবেন। তো নিচে দেওয়া রয়েছে, সুতরাং মে মাসের প্রথম দিন থেকেই লক্ষ্মী ভাণ্ডারের প্রত্যেক সুবিধাভোগকারী ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। যারা প্রতিনিয়ত টাকা পাচ্ছেন, অর্থাৎ যারা প্রতিটি কিস্তি টাকা পেয়েছেন, তাদের কোনো পদক্ষেপ নিতে হবে না। সুবিধাভোগকারীদের তবে পরিষ্কার জানিয়ে দিয়েছে, যেসব মহিলারা বিগত কয়েক মাসের টাকা পাননি তাদের মধ্যে যাদের কাজ বাকি আছে তাদের সেই সব কাজ সেরে ফেলতে হবে, নইলে টাকা নাও পাওয়া যেতে পারে বলে খবর। তো আপনাদের যে সমস্ত কাজ বাকি আছে বা যে সমস্ত ডকুমেন্টসে কোনো প্রবলেম হচ্ছে, সেগুলো আপনারা আগে ক্লিয়ার করে নিলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে, না হলে কিন্তু টাকা নাও যেতে পারে। তো না গেলে কি করবেন, সব কিছু কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি গিয়ে দেখতে পারেন কি করা উচিত, বা নতুন যদি কোনো রকম রুলস থাকে বা নতুন যদি কোনো রকম কিছু ব্যবস্থা হয়, নোটিশ পেলেই কিন্তু আমি আপনাদের আপডেট করে দেবো। আজকের মতো এখানে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।